জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি এসেছি মানুষের জীবন বাণী প্রচার করতে। আজ আমরা পৃথিবীতে পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে আজকে জীবজন্তুর মতো ব্যবহার হতে চলেছে। জীবজন্তুরা তারা প্রাণী, প্রাণ আছে, আত্মা নেই। কিন্তু মানুষের প্রাণ আত্মা দুটোই আছে, তবুও সেই আত্মা থেকেও আত্মা নেই। তাই আজ ঈশ্বরের আত্মার দ্বারা তিনি আজ মানুষের কাছে প্রচার করছে, প্রকাশ করছে যে মানুষের মধ্যে জীবজন্তুর যে ব্যবহার আজকে করে চলেছে, তারা ধ্বংসের পথে চলেছে। তাই আজকের মানুষের প্রত্যেকের ঈশ্বরের বাক্যের দ্বারা তারা নিজেকে বাঁচাক এবং অন্যকে বাঁচুক। তাই আজকের আমি বাক্য বলবো যে ময়ূর, ময়ূর হলো একটা পাখি জাতীয়, বড় পাখি জাতীয়। ময়ূরের সৌন্দর্য প্রশংসনীয়। এই ছবিতে ময়ূর মানুষের অহংকার রূপ পাপ প্রকাশ করছে। তাহলে কি করছে? মানে ময়ূর মানুষের অহংকার রূপ পাপ প্রকাশ করে। মনোনীত মানে করূব লুসিফার ঈশ্বরের প্রভা বহন করা ছিল তার, যার কাজ। ঈশ্বরের সেই দূত অহংকার বশত তাহার শত্রু শয়তানে পর্যবসিত হলো। অহংকার পাতালের অতল তল থেকে নির্গত হয়ে মানব হৃদয়কে অধিকার করে ও এক একজনের ভিতর দিয়ে এক এক রূপে প্রকাশিত হয়। অনেকে ধনের গর্ব করে, কেউ বা উচ্চ শিক্ষার গর্ব করে, আবার কেউ বা শৌখিন পোশাক পরিচ্ছদের দ্বারা যদ্বারা তাদের শরীরকে নির্লজ্জভাবে জনসমক্ষে তুলে ধরে। অনেকে আবার গহনা, কিছু আংটি বিভিন্ন ভাবে পরে, আবার পরা মানে গহনা পরার চিন্তায় গর্ব করে। যেমন যিশাইয় ভাববাদী গ্রন্থের 5 অধ্যায় 17 থেকে 24 পদে স্পষ্টভাবে লেখা আছে, অনেক যাদের মানে অনেকে তাদের বংশ মর্যাদা দেয়, জাতীয় চরিত্রে, কৃষ্টিতে, খেলাধুলায় গর্ব করে। তারা ভুলে যায় যে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। ঈশ্বর অহংকার ও দাম্ভিকতার ঘৃণা করেন। বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। প্রিয় ভাই বোন, আমাদের গর্ব করা চলে না, সাজে না, মানায় না। কারণ গর্ব কিসের জন্য? কেন আমাদের গর্ব? আমাদের তো কোনো কিছু ক্ষমতা নেই, আমরা তো পতিত, অসহায়। গর্ব তাকে নিয়ে করা উচিত, নিজেকে নয়। কাকে? যিনি আমাদেরকে সমস্ত গর্বের শক্তি দিয়ে আমাদের তৈরি করেছেন, অহংকারের শক্তি দিয়ে আমাদের তৈরি করেছেন, যিনি আমাদেরকে সুন্দর রাখার জন্য সুন্দর সাজিয়েছেন, তাকে আমাদের গর্ব করা দরকার। ঈশ্বরকে আমরা লাভ করে আমরা গর্বিত। ঈশ্বরকে পেয়ে আমাদের অহংকার, ঈশ্বর আমাদের অলংকার, ঈশ্বর আমাদের সব কিছু। তিনি আমাদেরকে ধৈর্য, মানে আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন। আমরা নিজে থেকে হইনি বা আমাদের কেউ সৃষ্টি করেনি, আমাদের বাবা মা না সৃষ্টি করেছেন। তিনি কি পেরেছেন? তারা জন্ম দিয়েছেন, কিন্তু সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে সৃষ্টি করেন। সুন্দর হাত, পা, চোখ, কান, নাক সুন্দর করে সাজিয়ে আমাদের সৃষ্টি করেছেন। তাহলে কাউকে বা কালো, কাউকে ফর্সা, কাউকে দেখতে সুন্দর, কাউকে অসুন্দর। তা তিনি সৃষ্টি করেছেন যখন, যারা সুন্দর দেখতে তাদেরকেও গর্ব করা উচিত নয়, কারণ তিনিই সৃষ্টি করেছেন। গর্ব যদি করতে হয়, ঈশ্বর পিতাকেই গর্ব করা উচিত। আমরা ভালো খাচ্ছি, পরছি, গাড়ি ঘোড়া হচ্ছে, অনেক বাড়ি গাড়ি হচ্ছে, সব কিছু কিন্তু ঈশ্বরকেই গর্ব করা উচিত। তিনি যদি না দিতেন, আমরা কি পেতাম? সব কিছু ভালো ঈশ্বর থেকেই আসে, স্বর্গরাজ্য থেকে আসে, সেটা আমাদের দেয়, আমরা কিছু করতে পারি না। কি জন্যে, কি করে আমরা পারবো? আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েছেন তিনি, তাই তাকে নিয়েই গর্ব করা উচিত। যদি জ্ঞান বুদ্ধি না দিত, আমাদের হাত পার শক্তি দিয়েছেন কে? ঈশ্বর পিতা, তাকে নিয়ে আমাদের গর্ব করা উচিত। যদি তিনি আমাদের হাত পা সুন্দর করে না তৈরি করা, সুন্দর করে না শক্তি দেয়া, বুদ্ধি দেয়া দিত, তাহলে কি আমরা পারতাম? কিসের নিয়ে অহংকার, কিসের নিয়ে গর্ব? এই জগতের পোশাক, আমাদের খাবার, সব কিছু তিনি যোগানদাতাগিরি, তিনি যোগান দিচ্ছেন।
যারা তৈরি করে এই জগতের সমাজের সব কিছুকে বজায় রাখে, জামা কাপড় এই সমস্ত কিছু, তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন, তাদেরকেও এই রকম বসিয়ে রেখেছে মানুষের পোশাক তৈরি করার জন্য। তারা করছে বলে আজকের জগতের মানুষ পাচ্ছে। তাহলে কেউ না কেউ যোগান দিচ্ছে তাদের খাবার, কেউ না কেউ যোগান দিচ্ছে কারোর দ্বারায়, পোশাক কেউ না কেউ যোগান দিচ্ছে। সব কিছু যখন যোগান কে দিচ্ছেন? তিনিই দিচ্ছেন, ঈশ্বর পিতাই দিচ্ছেন। তাহলে আমাদের গর্বের কোনো জায়গা নেই প্রিয় ভাই বোন, আমাদের অহংকারের কোনো জায়গা নেই। আমাদের অহংকার থাকবে, আমাদের গর্ব থাকবে, আমাদের চাওয়া পাওয়া থাকবে ঈশ্বর পিতা, আমাদের ভোগ বিলাস হবে ঈশ্বর পিতা, আমাদের বাসনা হবে, আমাদের সাধনা হবে ঈশ্বর পিতা। কারণ তিনি আমাদের রক্ষাকর্তা, তিনিই রক্ষা করেন, তিনি আমাদের পালন পিতা, তিনিই পালন করেন, তিনি আমাদের জন্মদাতা পিতা, তিনি আমাদের জন্ম দিয়েছেন। গর্বের কোনো জায়গায় আমাদের নেই প্রিয় ভাই বোন। যেমন ময়ূর, তার অনেক রূপ আছে বলে অনেক গর্ব, অনেক সুন্দর দেখতে বলে তারা আজ পাখিদের মধ্যে রাজা। কিন্তু কে দিয়েছে তার সৌন্দর্য? তিনিই দিয়েছেন। ময়ূর কি পেরেছিল তার নিজের সৌন্দর্য নিজেকে বজায় রাখতে, কি তৈরি করতে, সৃষ্টি করতে? পারে না। ঈশ্বর দিয়েছেন তার সৌন্দর্য। তাহলে ময়ূরের কি গর্ব অহংকার করা ঠিক? ঠিক সেই রকম মানুষ যা কিছু আজকাল যা কিছু তাদের সমস্ত সুখ ঐশ্বর্য, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, টাকা পয়সা, রূপ, দেহ, শক্তি, বুদ্ধি, সব কিছু কিন্তু ময়ূরের যেমন সৌন্দর্য, মানুষের এইগুলো সব কিছু কিন্তু ঈশ্বর দান করেছেন। আবার খাইয়ে পরিয়েও আমাদের তিনি আমাদের রেখেছেন। যদি তিনি না বৃষ্টি দেন, যদি তিনি না সূর্যের আলো দেন, যদি তিনি না অক্সিজেন বাতাসের মধ্যে দেন, তাহলে আমরা কি বেঁচে থাকতাম? তাহলে সব কিছু যখন সৃষ্টিকর্তা যোগানদাতাগিরি যোগান দিচ্ছেন, যদি আজ পৃথিবীতে যদি চন্দ্র সূর্য গ্রহ তারা না থাকতো তাহলে আমরা বেঁচে থাকতাম? যদি মাটি জল না থাকতো তাহলে তিনিই তো সব কিছু আমাদের টাইম মতো, কখন জলের প্রয়োজন, কখন জলের প্রয়োজন নেই, সব কিছু তিনি আমাদের যোগানদাতাগিরি যোগান দেন। তাহলে কিসের গর্ব, কিসের অহংকার? আমরা একজন আর একজনের ওপর পরিপূরক। আমরা নিজেরা একলা কিছু করতে পারি না প্রিয় ভাই বোন।
আমরা আর একজনের ওপর পরিপূরক বলেই তো আমরা বাজারে গিয়ে অন্যের উপরে নির্ভর করি বলেই তো আমরা বাজারের সবজি বলো, কাপড় বলো, যে কোনো জিনিস, যে কোনো জিনিস আমরা অন্যের ওপর নির্ভর করি। আমরা নিজেরা কোনো কিছু তৈরি করি না। হয়তো খেটে আমরা টাকা ইনকাম করতে পারি, কিন্তু আমরা যে বাজারে বিভিন্ন আমাদের প্রয়োজন হয়, সেগুলো বিভিন্ন মানুষ আমাদেরকে সাহায্য করে, হেল্প করে। তাই আমরা এক একজন এক একজনের ওপরে পরিপূরক। তাহলে এক একজন এক একজনের ওপরে যখন পরিপূরক হয়, তাহলে আমার গর্ব অহংকার কোথায়? আর আমার জীবনে সব কিছু যদি একজন দিয়েছেন, দেহ, রক্ত, মাংস, প্রাণ, চোখ, কান, তাহলে আমাদের গর্ব কোথায় প্রিয় ভাই বোন? আমাদের গর্বের কোনো জায়গা নেই। গর্ব হলো অহংকার, গর্ব অহংকার। আর এই অহংকার, এই গর্ব অলংকার ধ্বংসের পতন। তাহলে গর্বের অলংকার কেউ পরো না। যদি গর্বের অলংকার পরেছ, তাহলে ধ্বংস হয়ে ওই নরকে যেতে হবে। তাই আমাদের গর্ব অহংকার, গর্ব অলংকার আমরা ব্যবহার করব না শরীরে, হৃদয়ে। আমরা ঈশ্বরের থাকার বাসস্থানে আমরা গর্ব করব শুধু কেবল ঈশ্বরকে নিয়ে। আর আমাদের ঈশ্বরের থাকার মন্দির হলো আমাদের হৃদয়ে, সেখানে আসন পাতব ঈশ্বরকে, আর তার রাঙা চরণ নিয়ে আমরা সাধনা করব প্রভু যিশু পবিত্র আত্মাকে নিয়ে। তাহলে এই ঈশ্বর পিতা, প্রভু যিশু, পবিত্র আত্মা, এরাই আমাদেরকে একটা সুন্দর মানুষ তৈরি করে নেবে। ঠিক যেমন পাথর মিস্ত্রি বিভিন্ন পাথর কেটে কেটে টুকরো করে ফেলে দেয়, তাদের দরকার লাগে না, কিন্তু ওই পাথর যদি আটা দিয়ে টুকরো করেগুলো নিয়ে একটা ভালো পাথরে পরিণত করা যায়, তাহলে একটা একটা সৌন্দর্য দামি কোনো পাত্র হতে পারে। তা ঠিক সেই রকম আমাদের ভগ্ন চূর্ণ হৃদয় যদি আমরা ঈশ্বরের বাক্য দিয়ে আমরা গ্রহণ করি, শ্রবণ করি, পালন করি, নিশ্চয়ই তাহলে আমাদের হৃদয় সৌন্দর্য হয়ে যাবে। কিন্তু আমরা জগতের দেহকে সুন্দর করে সাজাই, জগতের পেটে সুন্দর করে খাবার দাবার আমরা দেওয়ার চিন্তা করি। আমরা আত্মা যে আর একটা দেহরূপ তৈরি হয়ে রেডি হয়ে আছে, তাকেও সাজাতে হবে। প্রিয় ভাই বোন, যেমন আমরা জগতের এই যে রক্ত মাংস দেহের উপর আমাদেরকে সুন্দর করে গহনা দিয়ে সাজাই, সুন্দর করে বিভিন্ন কাপড় দিয়ে কেমন করে সাজলে সুন্দর লাগবে সাজাই। আমাদের পেটকে খিদে পায়, যদি বিভিন্ন খাবার দিলে সে শান্ত থাকবে, স্থির থাকবে, ভালো থাকবে।
সেই খাবারের জন্য চিন্তা করে তার জন্য পরিশ্রম করে খাবার তৈরি করি, খাই বাঁচিয়ে রাখার জন্য। তেমন ঠিক প্রিয় ভাই বোন, আমাদের দেহের মধ্যে যে আত্মা আছে একই রকম। ওটা হলো আমাদের দেহের মধ্যে দুটো জগৎ আছে, একটা ঈশ্বরীয় জগৎ, একটা এই পাপের জগৎ। তাহলে আমাদের ওই ঈশ্বরীয় জগৎ, ঈশ্বরীয় দেহ ভিতরে রয়েছে যেটা আত্মা, তারও খিদে আছে, ঈশ্বরের বাক্য খিদে, তারও সাজাতে হয় ঈশ্বরের বাক্য দিয়ে, সুন্দর করে সাজাতে হয়। যখন এই মানে আত্মাটাকে যদি আমরা সুন্দর ঈশ্বরের বাক্য দিয়ে সাজাই, ঈশ্বরের বাক্য খাবার আহার করি, সুন্দর করে জীবনযাপন করি, তাহলে জীবন চিরদিন অনন্তকাল আমরা জীবিত থাকব। স্বর্গধামে আমরা জীবিত থাকব ঈশ্বরের কাছে। সেখানে শান্তি নদী, জীবন বৃক্ষ সেখানে রয়েছে। সেখানে ঈশ্বরের 12 রকম মণিমুক্ত দিয়ে সেই রাজ্যটা তৈরি করা রয়েছে। সেখানে শুধু আনন্দ আর আনন্দ। প্রিয় ভাই বোন, যেই কথাগুলো বিশ্বাস করবে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সে নতুন জীবন পেয়ে যাবে, অনন্ত জীবন পেয়ে যাবে। যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার মধ্যে শয়তানে বাস করবে, অনন্ত জীবন পাওয়া ছাড়া অনন্ত মৃত্যুর মধ্যে প্রবেশ করবে। তাই যার যার কাছে এই বাক্য যায়, মন প্রাণ হৃদয় দিয়ে প্রভুকে ডাকো, ভালোবাসো, দেখবে তোমরা এই পাপের জগৎ থেকে, দুঃখের শরীর থেকে তোমরা অনেক শান্তি লাভ করবে। আজকের এই পর্যন্ত প্রিয় ভাই বোন, আমি আবার পরের আবার আসছি, আবার নতুন কোনো এক জন্তু নিয়ে আমি আবার বাক্য বলবো। তোমাদের ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব দিতে ভুলো না, আমার ভালোবাসা দিও, আমাকে সাহায্য করো, যাতে আমরা তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।